ঈদ মোবারক, ঈদ মোবারক ভাই,
ঈদ মোবারক চাচা,
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ মোবারক পারভেজ জি, ঈদ মোবারক।
ভাই, ভালো আছেন?
আব্দুল মমিন মন্ডল ভাই, ঈদ মোবারক।
ভাই, ঈদ মোবারক, ভালো আছেন?
হ্যাঁ, মুসল্লিগণ ঈদের আনন্দ করছেন নির্ভীক। রায়হান এবং আবদুল্লাহ বাবা সন্তান এক।
দাওয়া নাই, দাওয়া নাই, আগে সেভেন আপ করতেছি। হ্যাঁ,
চাঁদমুহা সরলপুর ঈদগাহ মাঠের নামাজ শেষে মুসল্লিগণ ঈদের আনন্দ করছেন নির্বিঘ্নে। আমাদের বড় ভাই আব্দুল মমিন মন্ডল ভাই, ঈদ মোবারক।
ভাই, ঈদ মোবারক, ভালো আছেন?
হ্যাঁ, চাঁদমুহা সরলপুরের এক জায়গায় আমরা নামাজ পড়ি আসলে। রায়হান এবং আবদুল্লাহ বাবা সন্তান একসাথে।
ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ মোবারক ভাই,
ঈদ মোবারক চাচা,
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ডিজিটাল সার্ভেয়ার গোলাম মোস্তফা চাঁদমুহা সরলপুর ঈদগাহ মাঠে নামাজ পড়ার পর ঈদ মোবারক তার সন্তান মুন্নাকে নিয়ে শুভকামনা।
সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক। এই ছিল মোটামুটি আমাদের আজকে চাঁদমুহা সরলপুর ঈদগাহ মাঠের যে সর্বশেষ পরিস্থিতি। আমাদের রাহুল গ্রুপের রঞ্জু ভাইও ছিলেন। ঈদ মোবারক ভাই। ঈদ মোবারক পারভেজ।
ভাই ভালো আছেন?
জি, ঈদ মোবারক। এই হলো সর্বশেষ দৃশ্য। প্রিয় দেশবাসী, প্রবাসী সকলকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। চলো না।